না বর্ষা আসার সময় হয়ে এলো গত বছরে ভালো ধান হয়নি এবছর ভালো চাষ না করতে পারলে সারা বছর না খেয়ে থাকতে হবে রামো রামো কি হলো ডাকছো কেন আর বলিস না ভাই এক্ষুনি আমাকে একবার হাঁটে যেতে হবে তুই একটু আমার জমিটা কুপিয়ে দে না ভাই লক্ষ্মী ভাই হ্যাঁ দিবি কিন্তু কিন্তু আমার জমিটা আরে তোরটা কাল করে নিস আজ আমার জমিটা একটু কুপিয়ে দে না ভাই আসলে হাটে না গেলে না আজ খুব ক্ষতি হয়ে যাবে ভাই আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি চললাম রে ভাই হ্যাঁ আসি মোকাটাকে খুব ঠকিয়েছি এবার বাড়িতে গিয়ে একটু ঘুম মারি বাবা ইহ ইহ ই সন্ধ্যা হয়ে গেছে যাই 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 বাটে যাই মাঠে গিয়ে দেখি মনে হয় মনে হয় অর্ধেক জমি এতক্ষণ কুপিয়ে ফেলেছে আরে বা এ তো দেখছি পুরো জমিটাই কুপিয়ে ফেলেছে এই যে এই যে যদু ভাই হাটে কাজ কেমন হলো ঠিকঠাকই হয়েছে ধন্যবাদ ধন্যবাদ ভাই ধন্যবাদ আমার জমিটা কুপিয়ে দেওয়ার জন্য তোকে অনেক ধন্যবাদ না না এ আর এমন কি আমার বিপদে তুমি আর তোমার বিপদে আমি যদি না দাঁড়াই তাহলে আমরা কেমন প্রতিবেশী বলো একেবারে খাঁটি কথা প্রতিবেশী ঠিক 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 রামু খাবি আয় বাবা খেয়ে মাঠে যা একটু তাড়াতাড়ি বাবা বাবা আমার অনেক কাজ মা এটা তো কাল তোমার ভাগেরটা তুমি কাল খাওনি রামু কাল শরীরটা ভালো ছিল না তুই খা বাবা ভগবান ভগবান একটু মুখ তুলে তাকাও মায়ের কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না ভগবান মায়ের কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না কি ভাবছিস বাবা মাগো কবে যে একটু টাকা পয়সার মুখ দেখতে পাবো মা তোমাকে তোমাকে এইভাবে খাটতে দেখে বড় কষ্ট পাচ্ছি বা বড় কষ্ট পাচ্ছি শোন রামু সব কিছু সময় আছে বাবা সময় এলে ঠিক হবে কখনো পয়সার পেছনে ছুটবি না সময়ে পয়সা ঠিক তোর কাছে আসবে শুধু সৎ পথে থাক দেখবি ভগবান একদিন ঠিক দেখবেন ভগবান ও ভগবান আমার মায়ের খুব কষ্ট একটু পয়সা দাও না ভগবান যাতে মাকে একটু একটু সুখে রাখতে পারি ও ভগবান নিয়ে যাও রামু আমার ফল খুব মিষ্টি তুমি খাও মায়ের জন্যও নিয়ে যাও ভোরের স্বপ্ন সত্যি হয় তাহলে সত্যি সত্যি ওপর থেকে ভগবান টাকা ফেলবেন মাকে একটু মা মা কি হলো রামু মা স্বপ্ন দেখলাম গো ওপর থেকে সোনার মোহর পড়ছে ভোরের স্বপ্ন মা তুমি বলেছিলে না যে ভোরের স্বপ্ন সত্যি হয় তাহলে তাহলে ভগবান সত্যি ওপর থেকে টাকা ফেলবেন পাগল ছেলে যদি ভাগ্যে থাকে তবে হবে এখন পান খেয়ে শান্ত ছেলে হয়ে মাঠে যায় রামু আজ এত খুশি খুশি কেন টাকা পেয়েছিস নাকি পাইনি পাবো কি করে পাবি ডাকাতি করবি নাকি স্বপ্ন দেখেছি উপর থেকে সোনার মোহর পড়ছে আমার উপর ভোরের স্বপ্ন ভোরের স্বপ্ন সত্যি হয় গো হ্যাঁ ও তুইও স্বপ্ন দেখেছিস আমিও দেখেছি তোর যেমন ওপর থেকে সোনার মোহর পড়েছে আমার তেমন মাটি নিচ থেকে সোনার মোহর উঠেছে তবে তো তবে তো আমাদের দুজনের স্বপ্নই সত্যি হবে কি মজা কি মজা আচ্ছা আমার গঙ্গারাম উপর থেকে সোনার মোহর মোরের স্বপ্ন যেন সত্যি হয় ঠাকুর কি হলো এখানে কি আছে ও তুইও স্বপ্ন দেখেছিস আমিও দেখেছি তোর যেমন ওপর থেকে সোনার মোহর পড়েছে আমার তেমন মাটি নিচ থেকে সোনার মোহর উঠছে তাহলে তাহলে ভগবান যদুর স্বপ্ন সত্যি করল এই কলসি যদুর প্রাপ্য আমার না যদুকে খবরটা মা বলেছে সময় যখন আসবে তখন সব হবে তার মানে এখনো আমার সময় আসেনি কিন্তু কিন্তু ঠিক আসবে হ্যাঁ আমি জানি আসবে মাটি ফুঁড়ে কলসি বেরিয়েছে যেহেতু তুমি স্বপ্ন দেখেছো যে মাটি ফুঁড়ে সোনার মোহর বের হবে সুতরাং ওটা তোমার প্রাপ্য দেখলে তো ভোরের স্বপ্ন সত্যি হয় হ্যাঁ আমার জমির মাঝে কলসিটা রাখা তুমি গিয়ে নিয়ে এসো ভাই হ্যাঁ রামু বলে কি মাটির নিচে কলসি পাগল নাকি যাবো ও নিল না কেন ও না নিয়ে আমায় দিল বোকার হদ্দ একটা যাই যাই গিয়ে দেখি হ্যাঁ কি হলো মাঠ থেকে ফিরে এলি শরীরটা খারাপ লাগছে মা কি হয়েছে মুখ চোখ এরকম কেন কিছু না কিছু না মন খারাপ নি রামু একদিন সব ঠিক হয়ে যাবে বোকাটা বলেনি দেখছি ভাগ্যিস কেউ কেউ বোকা থাকে নিজের জমির ভিতর গুপ্ত ধন আমার হাতে তুলে দিল বেঁচে থাকো বোকারাম তোমার আর জীবনে বড় লোক হওয়া হলো না ভগবান সুযোগ একবারই দেয় তুমি স্বপ্ন দেখতে থাকো আর আমি মোহর নিতে থাকি মাকড় শা গো এ বাবা ইস ও এক কামড়ই তোমার ভগলিল না সাঙ্গ হয়ে যেত উহ আরে বাবা উহ বিষাক্ত মাকড় ভগবান বাঁচিয়েছেন বদমাস্ত রাম আমাকে মারতে চেয়েছিল তারা তারা আজকে তোর তোর ছাদ ফুটো করে এই বিষাক্ত বাকর্শা ভর্তি গলসি তোর গায়ে ঢালবো ওরি বাবা ও তারা দাঁড়া তারা আজকে রাত হোক তারপর ত্যাগ কেমন লাগে ভগবানের দাঁ উপর থেকে সোনার মোহর মা হ্যাঁ কি কি হে ভগবান ইস তাহলে কি তাহলে কি কলসির ওপরে মাকড়সা ছিল আর ভেতরে ছিল মোহর হায় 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 ভগবান ইস কলসিটা ফেলার আগে যদি একটু দেখে নিতাম একবার একবার যদি দেখে নিতাম তাহলে হাতে আসা লক্ষ্যে এভাবে চলে যেতোরা হায় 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 হাই ছি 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 ভগবান আমি কি করলাম